আচ্ছা কেউ একজন নামাজ পড়ে না কেন আমি তোমার সম্পর্কে বলছি না আমার প্রিয় ছেলে বা প্রিয় মেয়ে শুধু প্রশ্নটি নিয়ে চিন্তা করো যে মানুষ কেন নামাজ পড়ে না এর অনেকগুলো উত্তর থাকতে পারে আর এই প্রশ্নের উত্তর আল্লাহর কাছেও আছে উত্তরটা খুবই ভয়ঙ্কর এই উত্তরটি আমি খুদবার শুরুতে পড়েছি তিনি বলেন ফালা সালাহসাল্লাহ ফালাহ সে আসলে সত্য গ্রহণ করেনি এবং সে নামাজও পড়েনি তিনি কাফের সম্পর্কে বলছিলেন তিনি দুইটা জিনিস বলেছেন এই লোকটি সত্য গ্রহণ করেনি এবং নামাজও পড়েনি কথাটা ভাবনার উদ্রেক করে যদি বলা হয় সে সত্য গ্রহণ করেনি আমার আশা হল তিনি বলবেন লা সদ্দকা ওয়ালা আমানা কিন্তু তিনি বলছেন লা সল্লাহ এর মানে হল আল্লাহর গ্রহণ করার ব্যাপারে তোমার অন্তরে কিছু একটা মিসিং আছে না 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 বাচ্চাটা বলে আমি আল্লাহকে বিশ্বাস করি আমি মুসলিম হ্যাঁ তুমি এখানে মুসলিম তোমার মাথায় কিন্তু এই সত্য তো শুধু তোমার মাথার জন্য না এই সত্য তোমার অন্তরের জন্য তুমি এখনও অনুভব করছো না যে ব্যাপারটা কেমন সিরিয়াস তুমি এখনও উপলব্ধি করছো না যে এটা কি মাঝে মাঝে কোনো বিষয় তুমি জানো হয়তো কিন্তু এই নিয়ে চিন্তা করা থেকে পালিয়ে বেড়াও এটা সত্য তুমি জানো বিষয়টা কিন্তু চিন্তা করতে চাও না আর তাই এটা যেহেতু মিসিং ঠিক এই কারণে আমি সহজেই নামাজের কথা ভুলে যাই কখনো কখনো এবং তুমিও ভুলে যাও কখনও কখনো এমনটা ঘটে কারণ আমাদের অন্তর কিছুটা বিভ্রান্ত হয়ে পড়ে দিনের এ সত্যতা আল্লাহকে সেই সত্যটা সেই অকাট্য সত্যটা আমাদের মস্তিষ্কের পেছনের কোনো একটা সেলফ গিয়ে পড়ে থাকে আমরা অন্য কিছুতে ব্যস্ত হয়ে পড়ি এবং এই নিয়ে আর চিন্তা করি না আল্লাহ এটাই বলেছেন সুতরাং তোমার নামাজ পড়া আল্লাহর প্রয়োজন নেই এমন কি তুমি যদি নামাজ পড়ো আমি পড়তে বলছি এই কারণে তখন কি করো নামাজের জন্য কিভাবে নিয়ত করো তখন আমি চার রাখাত নামাজ পড়বো দাঁড়ালাম কারণ আমার আব্বা বারবার পড়তে বলছেন আল্লাহ আকবর নবী সাল্লু আলসালাম আমাদের বলেছেন নিয়ত সঠিক না হলে কাজের কোনো মূল্য থাকে না ইন্নামাল আ আমালু বিন্নিয়া আমালু বিন্ন এমন কি যদি তুমি কাজটা করেও থাকো কিন্তু তোমার নিয়ত ছিল আমি শুধু তোমাকে বিরক্ত করি এটাই তোমার নিয়ত তখন এই নামাজ আমার যেমন কোনো উপকার করবে না ঠিক তেমনি তোমারও কোনো উপকার করবে না তোমার সত্যিকারের আন্তরিক নামাজ থেকে একমাত্র যে উপকৃত হবে সে হলো তুমি নিজে এখন এটাই সেই প্রশ্নের উত্তর যে কেন একজন মানুষ নামাজ পড়ে না আরও দুইটা কথা তোমার সম্পর্কে বলতে চাই তার মাঝে একটা হলো নামাজ পড়ার উদ্দেশ্য কি কোন কারণে পড়ব কারণ তুমি হয়তো ভাবছ নামাজ পড়ার উদ্দেশ্য হলো তুমি যেন জাহান নামে না চলো নামাজ পড়ার উদ্দেশ্য হলো তুমি যদি নামাজ না পড়ো আল্লাহ তোমাকে ঘৃণা করবেন নামাজ পড়ার উদ্দেশ্য হল তুমি যদি নামাজ না পড়ো তুমি শাস্তি পাবে অথবা তুমি আর মুসলিমই থাকবে না ফেরেজ তারা তোমাকে অভিশাপ দিবে সমস্ত নেতিবাচক বিষয় আল্লাহ ওই সমস্ত উদ্দেশ্যের কথা উল্লেখ করেননি নেতিবাচক কিছু থেকে মুক্তি পাওয়া নামাজের মূল উদ্দেশ্য নয় নামাজের মূল উদ্দেশ্য হলো ইতিবাচক কিছুর দিকে ছুটে চলা এটাই নামাজের উদ্দেশ্য এমন দুই ছাত্রের মধ্যে পার্থক্য যেন একজন লেখাপড়া করে যেন সে ফেইল না করে আর অন্যজন লেখাপড়া করে কারণ সে ওই সাবজেক্টটা পড়তে ভালোবাসে একজন ছাত্র পড়ালেখা করছে পজিটিভ কিছুর জন্য আর অন্যজন পড়ালেখা করছে কারণ সে এমন কিছু থেকে বাঁচতে চাচ্ছে যা নেগেটিভ একজন কর্মচারী তার চাকরিটাকে দারুণ ভালোবাসে আর অন্য একজন কর্মচারী শুধু চায় সে যেন চাকরিটা না হারায় তারা একই চাকরি করছে একেবারে অভিন্ন চাকরি কিন্তু একজন চাকরিটা করতে পেরে কি যে খুশি কত যে আনন্দ তার আর অন্যজন খুবই হতাশ সবসময় মনমরা ভাব কেন কারণ তাদের একজন এটা করছে ক্ষতিকর কিছু থেকে মুক্তি পাওয়ার জন্য আর অপরজন এটা করছে উপকারী কিছুর দিকে ছুটে চলার জন্য আল্লাহ কোরআনে যখন আমাকে নামাজ সম্পর্কে বলেছেন যে কেন আমাদের নামাজ পড়া দরকার তিনি মুসা আলহ ইসাল্লামকে এই উত্তরটা বলে দিয়েছেন যখন তিনি তার সাথে সাক্ষাৎ করেছিলেন তিনি বলেছেন আকেই মি সলাত আলী দিক্রি আর আমাকে স্মরণ করার উদ্দেশ্যে নামাজ কায়েম করো তোমার নামাজ ঠিক রাখো যেন তুমি তোমার রবকে স্মরণ করতে পারো আমি তোমাকে ইতিমধ্যে বলেছি যে তোমার আমার সম্পর্কটা খুবই সীমিত কিন্তু তোমার সাথে আল্লাহর সম্পর্কটা অনেক আগে থেকে শুরু হয়েছিল আর তার সাথে তোমার এই সম্পর্কটা অনন্তকাল ধরে বলবৎ থাকবে তাই সেই সম্পর্কটির কথা স্মরণে আনা আবশ্যক কারণ ভালো যত কিছু তোমার কাছে আসে তা আসে ওই সম্পর্কটা থেকেই সামান্য কিছু ভালো জিনিস তোমার বাবার কাছ থেকে আসে কিছু কিছু ভালো জিনিস কিন্তু সকল ভালো জিনিস যা তোমার কাছে আসে তা আসে একমাত্র ওই সম্পর্কটির কারণে যদি তুমি চাও সকল উপকারী জিনিস তোমার জীবনে অবস্থান করুক তখন তোমাকে অবশ্যই তার কথা স্মরণ করতে হবে যার নিকট থেকে সকল কল্যাণের আগমন ঘটে যার নিকট থেকে সকল নিয়ামতের আগমন ঘটে সকল রিজিকের আগমন ঘটে সকল হৃদায়তের আগমন ঘটে আর তাই আল্লাহ বলছেন সর্বোত্তম যে উপায়ে তুমি এটা করবে তা হল নামাজের মাধ্যমে তুমি আমাকে স্মরণ করবে এজন্যই তোমার নামাজ পড়া দরকার আচ্ছা পরিশেষে এজন্যই তোমার এটা করা উচিত কিন্তু তুমি এটা করছো বলেই সঠিক নিয়ত সহকারে আল্লাহ বলছেন কেবল এখানেই শেষ নয় এর কিছু উপকারিতাও আছে কিছু ভালো জিনিস তোমার পথে আসবে যখন তুমি সত্যি সত্যি আল্লাহকে স্মরণ করবে যখন তুমি আল্লাহকে স্মরণ করবে যেভাবে তিনি চান সেভাবে আর যে উপায়ে তিনি চান তা হল এই নামাজগুলোর মাধ্যমে তুমি যদি এটা করতে পারো আল্লাহ বলছেন ইন্না সলাতা তানহা আনিল ফাহশা ইউলমুনকার এমনকি এ আয়াতেও ওলাুল্লাহ আকবর তিনি বলছেন নামাজের মধ্যে এই উপকারটি আছে যে এটা তোমাকে অশ্লীলতায় পড়ে যাওয়া থেকে রক্ষা করবে কারণ অশ্লীলতা তোমার চারপাশে বিরাজমান আর আমি প্রিয় পুত্র তোমাকে এটার সম্মুখীন হওয়া থেকে রক্ষা করতে পারবো না অশ্লীলতা তোমার ফোনে অশ্লীলতা তোমার স্কুলে অশ্লীলতা তোমার বন্ধুদের মাঝে অশ্লীলতা ঈদের অনুষ্ঠানে যখন কোনো কর্ণারে গিয়ে বন্ধুদের সাথে আড্ডা দাও অশ্লীলতার উপস্থিতি তুমি সর্বত্র দেখতে পাবে প্রতিবার যখনই তুমি অশ্লীলতার দিকে এগিয়ে যাবে তোমার অন্তর ক্ষতিগ্রস্ত হয়ে পড়বে আর আল্লাহ বলছেন যদি তুমি এই নামাজগুলো আদায়ে যত্নবান হও এগুলো তোমাকে অশ্লীলতার করাল গ্রাস থেকে রক্ষা করবে একবার যদি তুমি অশ্লীলতায় ডুবে যাও তখন তুমি হয়ে পড়বে যেমন তুমি যদি দূষিত বাতাসে নিঃশ্বাস নাও প্রথম প্রথম তোমার কাশি আসবে কিন্তু যদি এতে বেশিক্ষণ অবস্থান করো একসময় এতে তুমি অভ্যস্ত হয়ে পড়বে অশ্লীলতাও ঠিক এরকম এতে আকণ্ঠ নিমজ্জিত থাকলে একসময় এটাকে আর বড় অপরাধ বলে মনে হবে না নিজেকে এর থেকে রক্ষা করার কোনো গরজ অনুভব করবে না আর কারণ তোমার প্রতিরোধ ব্যবস্থা দূষিত হয়ে গেছে এরপর তুমি এমন কি আরও বিষাক্ত আচরণের জন্য প্রস্তুত হয়ে যাবে এমনকি আর জঘন্য বিষয় ওয়াল মুনকার এমন এমনকি আরও ঘৃণ্য কাজও তোমার দ্বারা সম্পন্ন হয়ে যেতে পারে অধপতনের অতল গহপরে হারিয়ে যাওয়া থেকে এই নামাজগুলো তোমাকে রক্ষা করবে এই জন্যই তোমার নামাজ পড়া দরকার এই সমস্ত কারণেই তোমার নামাজ পড়া প্রয়োজন আমি বলেছি এই জন্য না এই সমগ্র ভ্রমণের শেষে সিদ্ধান্তটা সম্পূর্ণরূপে তোমার কারণ আল্লাহ হয়তো আগামীকালই আমাকে নিয়ে যেতে পারেন আল্লাহ হয়তো আমাকে এক বছরের মধ্যেই নিয়ে যেতে পারেন তোমার এবং আমার মাঝে যে এই সম্পর্কটা বর্তমানে আছে এমন কি যদি আমরা একশো বছরও বাঁচি আমরা এর চেয়ে বেশি বাঁচতে পারবো না একটা সময় আছে যখন এর সমাপ্তি ঘটবে কিন্তু ওই সম্পর্কটি তুমি যদি সত্যি ওই সম্পর্কটি সম্মান করতে চাও নামাজ পড়ো তোমার প্রতি এটাই আমার উপদেশ